আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। বেচা কি চলছে কেমন?
বেঁচে কেনা আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে।
হুম,
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম হলো গত কয়েকদিন একই রকমই আছে, বত্রিশ থেকে তেত্রিশ চৌত্রিশ
বত্রিশ থেকে ছত্রিশ টাকা আছে।
চৌত্রিশ।
আচ্ছা, এই এলসি পেঁয়াজ কি বাজারে আসতেছে?
আর এলসি পেঁয়াজ অন্য অন্য ঘর তো আসছে, আমার ঘর নয়, অন্য অন্য ঘর আসে। আর তুমি বলে বিদেশ বিদেশে বলে শুল্ক, ইন্ডিয়ার বলে শুল্ক উড়ে যদি নেয় তো এলসি পেঁয়াজের দাম আর কমে যাবো।
আমরা জানতে পারি তুলে নিয়ে নিয়েছে বিশ পার্সেন্ট শুল্ক
নিয়ে এসে তো নিয়ে গেলে তো এলসি পেঁয়াজের দাম আর কমবো। বর্তমানে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা রেট আছে এলসি পেঁয়াজ।
এলসি পেঁয়াজের।
হ্যাঁ হ্যাঁ, কমে আর যদি শুল্ক উড়ে নিয়ে আর কমে যাবো না, তখন তো মুড়ি আলি পেঁয়াজ আলার আরও ক্ষতি হয়ে যাবো।
এলসি পেঁয়াজের কমের দিকে চলে আসতেছে, আর ক্ষতি হবে
এই এই হিসেবে এলসি পেঁয়াজ না আসে তো ভালো আসলো। আর আলি পেঁয়াজ যতদিন থাকে অতদিন এলসি না আসাই ভালো ছিল, না আসলে ভালো আসলো।
না, সেই ভালো ছিল। এই এলসি পেঁয়াজ এখানে হালি পেঁয়াজের সমস্যা আছে,
আবার আবার মনে করে কি যা দাম আছে আর শুল্ক উঠে নিলে আরও দাম কমে যাবো। এলসি পেঁয়াজ যদি আরও দাম কমে তা আলি আলি পেঁয়াজ আলার তো আরও টাকা আরও কমে যাবো, আর তো বারোশো দেখা যায় না হিসাবে।
দেখা যায় না।
না না, ওই হিসাব করলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি পিছনে এসে বুঝতে এই রসুন এগুলো ফরিদপুর থেকে আসছে না?
এটা সব ফরিদপুরের রসুন।
কত করে চলছে?
রসুন আছে চলতেছে তোমার পঁয়ষট্টি থেকে সাতষট্টি।
সাতষট্টি। আর এটা
এইটা ফরিদপুর রসুন।
ফরিদপুর রসুন, এটা
হুম, তাহলে ওই যে ইন্ডিয়ার রসুন, India India L C,
LC. আচ্ছা, এলসি কত রসুন কত যাচ্ছে?
ইন্ডিয়ান এলসি কত আশি থেকে একশো টাকা।
আশি থেকে একশো টাকা না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হল্যান্ডের পেঁয়াজ
এর বিশ বাইশ টাকা।
বিশ বাইশ টাকা বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু আমরা হালি পেঁয়াজ দিকে একটু আসি প্রিয় দর্শক, আপনাদেরকে হালি পেঁয়াজের বাজারটা জানাচ্ছি। এই হালি পেঁয়াজ কত করে যাচ্ছে?
হাই পেঁয়াজ যেতেছে আজকে বত্রিশ থেকে চৌত্রিশ
চৌত্রিশ টাকা যাচ্ছে, বত্রিশ থেকে চৌত্রিশ মাথার বাজার।
মাথার বাজার।
আর নিচের বাজার?
আমার ঘরে আছে বত্রিশ থেকে চৌত্রিশ। আবার অন্য অন্য ঘরে যদি আর কম থাকে, যদি মনে করে আসে না কত খারাপ, কত বেশ মানে দুধ কোয়ালিটি ছোটো, এটা একটু কম থাকে।
জি জি জি।
আবার আমার ঘরে আবার একটু বেশি যেতে পারে, একটু ভালো থাকলে একটু বেশি যেতে পারে। পাবনার পিস একটু বেশি যেতে যেতে পারে। আমাদের দেশে আমার ঘরে তো পাবনা পিস নেই, আমার ঘরে আছে সব ফরিদপুর পেঁয়াজ, রসুন সব ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।